তোমার এই ডেলি ডেলি ক্যাসাল আমার ভালো লাগে না। তুমি আজকে কও বলে তরকারিতে লবণ হয় নাই, ভাত ফুটে নাই, তার চেয়ে ভালো তুমি আমাকে ছাড়ে দাও।
এই শালি, এই তোর প্রতিদিন একই সমস্যা, প্রতিদিন তোর ভাত সিদ্ধ হয় না, তরকারিতে লবণ হয় না। কে একটু ভাতে পানি বেশি দিলে তোর কি হয়? আমার কি খড়ি খেলার অভাব আছে? হ্যাঁ।
ও ভাই, কি হয়েছে ভাই?
এ খায়রুল, এই ভাই এইদিকে।
জানেন খায়রুল ভাই, ওই না আমাকে খুব নির্যাতন করে, খুব অত্যাচার করে, একটা কিছু করেন না ভাই।
জানেন খায়রুল ভাই, ও আমাকে প্রতিদিন অত্যাচার করে, নির্যাতন করে, আপনি কিছু একটা করেন। শালি, এ শালি, ওই ওই শালি, ওই তো করবে, ওই তো করবে, খায়রুলে তো করবে। এ আমি মাঝে মাঝে বাড়ি থেকে না ওরে নাম্বারটা দিস, ওই তো কাশি করবে। আমি বাইরে থেকে ঘুরে এসে যেন বাড়ির তোরে না দেখি।
দেখছেন ভাই, আপনার সামনে আমার সাথে কি রকম কুকুরের মতো ব্যবহার করে চলে গেল। ও যখন বাসায় থাকবে না তখন আপনি আসিয়ান আমাকে সান্ত্বনা দিন। আপনার পার্সোনাল নাম্বারটা আমাকে দিয়ে দিন।
নাম্বার তো ভাবি আপনাকে দেওয়াই যায়, আর আমি তো দেখি ভাই কখন বাইরে যায়। আপনি যখন নাম্বারটা চাচ্ছেন জিরো ওয়ান সেভেন, তাহলে ভাবি আমি আসি, আপনি কিন্তু আমাকে ফোন দিয়ে না।